নিয়ে আসা হোক এবং তাদেরকে বিচারের কাঠগড়ায় সামিল করা হোক। কারণ তা না হলে রংপুরে ভবিষ্যতে আরও অনেকেই মানে সাহস পাবে, আরও অনেকেই বিভিন্ন রকম অপকর্ম করার জন্য চেষ্টা করবে। এই জন্য আমি মনে করি অবিলম্বে এর বিচার করা হোক এবং তাদেরকে গ্রেপ্তার করা হোক।
ধন্যবাদ। আমরা যদি এ পর্যায়ে রংপুর সাংবাদিক ইউনিয়ন আরপিইউজের রংপুরের যিনি সভাপতি সালেকুজ্জামান সালেক, তার সাথে কথা বলার চেষ্টা করি। আচ্ছা, আপনি সাংবাদিক হিসেবে বলবেন যে আমাদের এই যে এই ঘটনার পর, প্রবীণ সাংবাদিকের উপর হামলার পর আমাদের সুরক্ষা কতটুকু এবং নিরাপত্তা কতটুকু মনে হচ্ছে আপনার?
আমরা চব্বিশ পরবর্তী বাংলাদেশে সাংবাদিক সুরক্ষা আইনের জন্য দাবি জানিয়েছিলাম। এটা যে তথ্য কমিশন আছে, তথ্য অধিকার কমিশন, তাদের কাছে আমরা প্রস্তাবনা রেখেছি। কারণ এই এইটা এখন সময়ের দাবি, এটা একটা যুগ যুগ উপযোগী দাবি। কারণ এই দাবি বাস্তবায়িত না হলে যেভাবে অতীতে সাংবাদিকরা নির্যাতিত হয়েছে, সাংবাদিকদের অধিকার খর্ব করা হয়েছে, সাংবাদিকদের লিখনি, সাংবাদিকদের কথা বলার অধিকার বন্ধ করা হয়েছে, আগামীতেও এভাবে চলতে থাকবে বলে আমি মনে করি। তাই সাংবাদিক অধিকার আইন অতি সত্বর বাস্তবায়ন হোক, আজকের সমাবেশ থেকে এটাই আমার দাবি। এবং এই ন্যাক্কারজনক হামলার একটা দৃষ্টান্তমূলক শাস্তি হোক, এই দাবি জানাচ্ছি।
ধন্যবাদ। আমরা যদি আপনার সাথে কথা বলার চেষ্টা করি, আপনি বলবেন চব্বিশ পরবর্তী সময়ে সাংবাদিকের উপর রংপুরে এই ধরনের হেনস্থার ঘটনা, এটিকে কিভাবে দেখছেন এবং সাংবাদিক সুরক্ষা আইন কতটুকু জরুরি?
আমি মনে করি যে চব্বিশের পট পরিবর্তনের পর এখন যে বাংলাদেশে যে মবের সংস্কৃতি সৃষ্টি হয়েছে, যে মব সৃষ্টি করে যে কোনো ঘটনা ঘটানো যায়, কোনো বিচার হয় না, তারই ধারাবাহিকতায় আজকে আমরা রংপুরের সাংবাদিক লিয়াকত আলী বাদলের যে একটি খবর প্রকাশ করেছিল বাদল সাহেব, তিনি খবরটা কি প্রকাশ করেছিলেন? দুর্নীতির খবর। সেই দুর্নীতির খবর প্রকাশ করার কারণে সিটি কর্পোরেশনের কিছু ভাড়াটিয়া গুন্ডা বাহিনী তারা তাকে অপহরণ করে এবং মব সৃষ্টি করে তাকে মারধর করে এবং তাকে সিটি কর্পোরেশন নিয়ে যায়। এই ঘটনাটা কিন্তু শুধু লিয়াকত আলী বাদলের উপর মব সৃষ্টি হয়েছে বলে ভেবে নেওয়া যাবে না। আমি মনে করি সকল সাংবাদিকদের এটি দিয়ে একটি ভয়ের রাজত্ব তৈরি করার চেষ্টা করা হয়েছে, সাংবাদিকদের একটি এখানে সতর্ক করে দেওয়ার একটি বিষয় সৃষ্টি করা হয়েছে যাতে কোনো সাংবাদিক দুর্নীতির খবর প্রকাশ না করে। এই ভয়ের সংস্কৃতি, ভয়ের রাজনীতি তৈরি করে এখানে সাংবাদিকদের কণ্ঠকে রুদ্ধ করার চেষ্টা করা হচ্ছে। আমি মনে করি সেখানে সাংবাদিক সুরক্ষা আইন বাস্তবায়ন জরুরি এবং সেখানে সামাজিক আন্দোলন জরুরি এই মবের সংস্কৃতির বিরুদ্ধে, সাংবাদিক সুরক্ষা আইনের বিরুদ্ধে। এই জন্য সরকারকে বেশি দায়িত্বশীল পদক্ষেপ নিতে হবে বলে আমি মনে করি।
ধন্যবাদ। আমরা দর্শক ডিআরবি নিউজ লাইভে সবাইকে আবারও স্বাগত জানাচ্ছি। আমি ইব্রাহিম, এই মুহূর্তে রয়েছি রংপুরের প্রেস ক্লাবের সামনে। আমরা দেখছি যে এখানে কিন্তু সংহতি সমাবেশ, সেখানে কিন্তু যদি আপনার আপনাদের তাদের যে ব্যানার সেটি আবারও পড়ে শোনায়, সেখানে কিন্তু লেখা রয়েছে রংপুর রংপুর সম্মিলিত সাংবাদিক সমাজের সদস্য সচিব সিনিয়র সাংবাদিক লিয়াকত আলী বাদলকে অপহরণ করে সিটি কর্পোরেশনের নিয়ে নির্যাতন, ক্ষমা চাইতে বাধ্য করার চেষ্টা এবং সিটি কর্পোরেশনের প্রধান ফটক আটকে মব তৈরি, সাংবাদিকদের মারধর ও হেনস্থার মামলার আসামিদের গ্রেপ্তার এবং অপসারণ অপসারণ বিভাগীয় ব্যবস্থা গ্রহণ, দ্রুত চার্জশিট প্রদান ও দ্রুত বিচার আইনে মামলার বিচার কার্যক্রম শুরুর দাবিতে কিন্তু সংহতি সমাবেশ। আমরা যদি আপনাদের জানিয়ে রাখি যে এই মামলার কিন্তু প্রধান আসামি সহ সর্বমোট তিনজন আসামিকে গ্রেপ্তার করা হয়েছে। আমরা যদি এই পর্যায়ে এখানে দেখছি যে এখানে কিন্তু ইসলামী আন্দোলন বাংলাদেশ রংপুর মহানগরের যিনি সাধারণ সম্পাদক আমিরুজ্জামান পিয়াল, তিনিও কিন্তু সংহতি জানিয়ে এখানে উপস্থিত রয়েছেন এবং বসে পড়েছেন। আমরা যদি তার সাথে কথা বলার চেষ্টা করি। আচ্ছা, আপনি একটু বলবেন যে চব্বিশ পরবর্তী সময়ে সাংবাদিকদের উপরে হেনস্থা, হামলা, এই ঘটনাগুলোকে আপনি কিভাবে দেখছেন এবং সাংবাদিকদের উদ্দেশ্যে কি বলতে চান?
জুলাই বিপ্লব আমরা এজন্যই করেছিলাম যে বাংলাদেশকে একটি স্বনির্ভর কল্যাণময় বাংলাদেশ গড়ে তুলব, স্বাধীনতা, সার্বভৌমত্ব এবং আঞ্চলিক অখণ্ডতা রক্ষা করব। মনে রাখতে হবে, একটি দেশকে গঠন করতে হলে যে কয়েকটি সেক্টরের মূল ভূমিকা আছে তার মধ্যে একটি হলো গণমাধ্যম। এই গণমাধ্যমে একটি দেশকে দেশের আঞ্চলিক অখণ্ডতা, স্বাধীনতা, সার্বভৌমত্ব রক্ষায় সামাজিক স্থিতিশীলতা এবং দেশ বিনির্মাণে ভূমিকা রাখে। কাজেই পরিবর্তিত বাংলাদেশে এই সাংবাদিকদের উপরে যদি কোনোভাবে কণ্ঠরোধ করার চেষ্টা করা হয়, ইসলামী আন্দোলন বাংলাদেশ এটা কখনোই মেনে নেবে না। এর বিরুদ্ধে ইসলামী আন্দোলন বাংলাদেশ রাজপথে সোচ্চার থাকবে এবং সেই দায়িত্ববোধ থেকেই আজকে আমাদের রংপুরের জ্যেষ্ঠ সাংবাদিক লিয়াকত হোসেন বাদল ভাই অত্যন্ত সম্মানিত একজন মানুষ, যিনি বস্তুনিষ্ঠ সংবাদ প্রকাশ করার জন্য যিনি লাঞ্ছিত হয়েছেন, এর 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 প্রতিবাদে এবং দোষী ব্যক্তিদের গ্রেপ্তারের দাবিতে আজকে এখানে আমি উপস্থিত হয়েছি। আমরা এটাই জানান দিতে চাই যে পরিবর্তিত বাংলাদেশে কোনো সন্ত্রাস কিংবা কালো টাকা কিংবা কোনো রকম ঘুষ দুর্নীতি এগুলোর প্রশ্রয় দিতে এটা কোনোভাবেই প্রশ্রয় দেওয়া হবে না এবং যারাই এই বস্তুনিষ্ঠ সাংবাদিকতার কণ্ঠরোধ করতে চেষ্টা করবে তাদের বিরুদ্ধে আমরা রাজপথে সোচ্চার থাকবো ইনশাআল্লাহ।
ধন্যবাদ। দর্শক, ডিআরবি নিউজ লাইভে সবাইকে আবারও স্বাগত জানাচ্ছি। আমি ইব্রাহিম, এই মুহূর্তে রয়েছি রংপুরের যে প্রেস ক্লাব, সেই প্রেস ক্লাবের সামনে। দর্শক, আমরা যদি এখান থেকে বসে থাকা একজনের সাথে কথা বলার চেষ্টা করি, রংপুর অনলাইন জার্নালিস্ট অ্যাসোসিয়েশনের যিনি আহ্বায়ক তার সাথে কথা বলার চেষ্টা করবি। আচ্ছা, আপনি একজন সাংবাদিক হিসেবে বলবেন যে এই যে ঘটনা, সেই ঘটনাটিকে কিভাবে দেখছেন এবং প্রতিবাদ কিভাবে জানাবেন?
আচ্ছা, যদি বলি যে আজকের এই যে এই সংহতি সমাবেশ, এই সমাবেশ কিন্তু আমাদের চাল ডাল তেল ভাত কাপড়ের জন্য এখানে সমাবেশ করিনি, এখানে চাকরি স্থায়ীকরণের জন্য আমরা সমাবেশ করতেছি না, এখানে বেতন বৃদ্ধির জন্য আমরা সমাবেশ করতেছি না। আমাদের সমাবেশের মূল লক্ষ্য হচ্ছে আমাদের অভিভাবক, আমাদের যিনি সিনিয়র সাংবাদিক, রংপুরের জ্যেষ্ঠ সাংবাদিক বাদল ভাইয়ের উপর যারা হামলা করেছে তাদের গ্রেপ্তারের দাবিতে আজকের এই সমাবেশ। আপনারা যদি বলে রাখি যে দুই হাজার একুশে সেপ্টেম্বর কিন্তু রংপুর সিটি কর্পোরেশনে একটি সংবাদ প্রকাশের জেরে সাংবাদিক লিয়াকত আলী বাদল ভাইকে অপহরণ করে সেখানে মব সৃষ্টি করে মারধর করা হয় এবং প্রধান নির্বাহী কর্মকর্তার কাছে কিন্তু ক্ষমা চেতে বাধ্য করা হয়। আমরা যদি বলি যে বাংলাদেশের সাংবাদিকতায় যে লিয়াকত আলী বাদল ভাইয়ের উপর, একজন সাংবাদিকের উপর যদি এরকম হামলা হয়, তাহলে আমরা যারা ছোট আছি, জুনিয়ররা আছি, তাহলে আমরা কতটুকু নিরাপদে আছি? এখন পর্যন্ত আমরা দেখেছি যে ফ্যাসিস্ট আমলে সাগর-রুনি হত্যা মামলার চার্জশিট প্রদান করা হয়নি, এখন পর্যন্ত সেই মামলা আদালতের বারান্দায় ঝুলে আছে। রংপুরের উৎস রহমান ভাইয়ের এখনো বিচার, হত্যাকারীদের বিচার করা হয়নি। তো এই যে এই অপরাধগুলোর বিচার না করার কারণে সারা দেশেই কিছু ব্যক্তি রয়েছে, কিছু চক্র রয়েছে, এরা সাংবাদিক উপর হামলা করে। সেই চক্রের একটি অংশ কিন্তু সিটি কর্পোরেশনের লোকজন এবং বহিরাগত কিছুজন ছিল, তারাই কিন্তু একটি দেশকে অস্থিতিশীল করার জন্য, রংপুরকে অস্থিতিশীল করার জন্য এই হামলাটা চালিয়েছে। আমরা তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই, সেই সাথে আসামিদের দ্রুত গ্রেপ্তারের দাবি জানাই। ধন্যবাদ।
ধন্যবাদ। দর্শক, আমরা যদি এই পর্যায়ে আরেকজনের সাথে কথা বলার চেষ্টা করি। আচ্ছা, আপনি একটু বলবেন, আপনি তো সেদিন উপস্থিত ছিলেন, তো ওই ঘটনার পর আইন শৃঙ্খলা বাহিনীর ভূমিকা কতটুকু দেখছেন এবং সেটি নিয়ে কি বলবেন?
ধন্যবাদ। আপনি গত ওই ওই দিনের যে ঘটনা, যেটি যে ঘটনা ন্যাক্কারজনক ঘটনা হয়েছে, আমাদের সাংবাদিক সমাজের সম্মিলিত সাংবাদিক সমাজের যে সদস্য সচিব লিয়াকত আলী বাদল ভাইকে তুলে নেওয়া হয়েছিল, আমি পরক্ষণে কল দিয়েছি। কল দেওয়ার পরেই কিন্তু বাদল ভাই বলতেছিল যে আমাকে তুলে নিয়ে আসা হয়েছে। আমি গিয়ে দেখি বাদল ভাইয়ের সাথে তুই তুকারি ব্যবহার করা হচ্ছে এবং তুই তুকারি করে খারাপ ভাষায় কথা বলা হচ্ছে এবং সিটি কর্পোরেশনের যে সিও আছেন, সিওর রুমের পাশেই। তো এটি আমাকে ব্যথিত করেছে।